ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই বার্তা পেয়ে সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের এই হাওয়ায় কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাবে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন নয় দিনাজপুর চারে।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন চিরিরবন্দর উপজেলা এনসিপির যিনি প্রধান সমন্বয়কারী, তার সঙ্গে কথা বলবো। তারা এই দলটি এই আসনটিতে আসলে কতটা গ্রহণযোগ্যতা রয়েছে, পাশাপাশি কি অবস্থান রয়েছে এনসিপি। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। শুরুতেই যে প্রশ্নটা আমি করতে চাই সেটা হচ্ছে যে তরুণ নিয়ে গঠিত এই দলটি, এই দলটিতে এই দলটি কেন মানুষ বেছে নেবে আগামী নির্বাচনে?
ধন্যবাদ আপনাকে। বাংলাদেশের বাংলাদেশ সৃষ্টির পর থেকে আমরা দেখে আসতেছি যে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি এই চারটা পলিটিক্যাল অর্গানের এই চারটা পলিটিক্যাল অর্গান বাংলাদেশকে শাসিত, শোষিত এবং পরিচালিত করেছে। স্বৈরাচারকে তাড়াতে যারা সবচেয়ে বেশি অবদান যার, সেটা হলো ছাত্র জনতা অভ্যুত্থান। তো আমাদের এই এনসিপির যারা মেইন স্টেক, তারা এই ছাত্র জনতার এই ফেসিবাদী আন্দোলনের সামনে থেকে নেতৃত্ব দেওয়া এবং সেই নেতৃত্বের জায়গা থেকে উঠে আসা নেতারা, ফেসিবাদ বিরোধী আন্দোলনে যারা নেতৃত্বে দিয়েছিল তাদের তাদের মাধ্যমে যেহেতু আমাদের এনসিপি তৈরি হয়েছে, তো এই আসনের মানুষ তারা আমাদের উপর সে আস্থা রাখতে পারে এই বিবেচনায়।
যদি এনসিপি জোটে যায় এই আসনটি থেকে, তাহলে কি করা করবেন আপনারা, কিংবা সাধারণ মানুষের দোরগোড়ায় গিয়ে আপনারা কি ধরনের প্রতিশ্রুতি নিয়ে যেতে পারেন যদি জোটে না যায়, যদি আপনাকে মনোনয়ন দেওয়া হয়?
আমরা প্রথমে আমাদের যে নতুন সংবিধান এবং সেকেন্ড রিপাবলিকের কথা সেকেন্ড রিপাবলিকের কথা বলতেছি, আমরা সেটা গঠন করব। নারীর অধিকার, নিরাপত্তা এবং নারীর ক্ষমতায়ন আমরা নিশ্চিত করব। পাশাপাশি স্বাধীন গণমাধ্যম এবং শক্তিশালী নাগরিক সমাজ আমরা তৈরি করব এবং জুলাই সনদ বাস্তবায়ন এবং যে জুলাই সনদের বিচার এবং পতিত সরকারের যে বিচার, সেই বিচার সেই বিচারের ইয়েটা আমরা নিশ্চিত করব।
অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তীতে থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়ের সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।